ভাইরে ভাই, আজকের ভিডিওটা একদম অসাধারণ, দুর্দান্ত, ফ্যান্টাস্টিক ব্লক ব্লাস্টার হতে চলেছে, তাই কেউ কোথাও যাইবেন না, প্লিজ সবাই চলে আসবেন, দলে দলে যোগ করে দেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই যে আজকের রেসিপিটা কিন্তু একদম ভাইরাল একটা রেসিপি। এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে যেটা করেছি, আয়াত বাবুর জন্য একটা মেকআপ আর্টিস্ট নিয়ে আসছি, আর সেই মেকআপ আর্টিস্ট আসে এখন আয়াত বাবুকে বেদের মেয়ে জোসনা সাজাচ্ছে। তো এই যে আমার ভাইরাল হায়ার করা মেকআপ আর্টিস্ট ওর চুলটা বেঁধে দিল। প্রথমে বড় চুল হওয়ার কারণে খোপা করে দিল, আর খোপা করে দেওয়ার পরে চুলটাকে পেঁচিয়ে একটা ব্যান্ড দিয়ে দিল। আর ব্যান্ড দেওয়ার পরে বড় চুল বুঝতেই পারতেছেন, তো সেখানে তো কেশ টেস লাগাতে হবে। আমরা আবার এমনিতে চুলের কেশ টেস নিয়ে আসে আমাদের ইমেজটা নষ্ট করতে চালাম না, তাই বেশ কিছু ভাইরাল চুলের বেনি নিয়ে আসছি আর সেটা দিয়ে বেনি করে দিলাম, আয়াতের চুলে লাগানো হয়ে গেছে। তো আমার ভাইরাল সে মেকআপ আর্টিস্ট এখন আয়াতবাবুকে চোখ আট করে দিচ্ছে। বুঝতেই পারতেছেন ভাইরাল মেকআপ আর্টিস্ট বলে কথা, অনেক কষ্ট করে, অনেক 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 কষ্ট করে কিন্তু আমি এই মেকআপ আর্টিস্টকে নিয়ে আসছি। তাই ভাই দেখেন কত সুন্দর করে করে দিচ্ছে, আমি তো শুধু ফিদা হয়ে দেখতেছিলাম, হাই আল্লাহ, এটা কি আমার মেয়ে? হ্যাঁ, আয়াতবাবু অবশ্য বলেছিল যে ও এই ব্লু কালারের আই মেকআপ করবে, তো ওকে ব্লু কালার আই মেকআপ করে দেওয়া হচ্ছে, আর এর সঙ্গে সুন্দর করে চোখটা আর্ট করে দিচ্ছিলো। আমি কিন্তু একদম পারতাম না, বুঝছেন, আমি আবার এসব পারি না। তো এ বাবা, মেকআপ আর্টিস্টটা বেশ ভালোই কাজ করেছে। ও আবার বেদের মেয়ে জোসনার দুই সাইডে কি এগুলো লাগাই দিয়েছে। আমি তো বেশ মজা নিচ্ছিলাম, আর আয়াতবাবু তো হাসি হাসি খুশি পড়তেছিল, কারণ ওর নাকি সুরসুরি লাগতেছে। তো সমস্যা নাই, আমাদের আয়াতবাবু কিন্তু কম যায় না, শুধু যে মেকআপ আর্টিস্টের দামি এমনটা কিন্তু না, আমাদের আয়াতবাবু সেলিব্রিটি বলে কথা। তো ওকে লিপস্টিক দিয়ে দিচ্ছিলো, ও বারবার বলতেছে আমি দেখবো আমি দেখবো, এই জন্য ও একটু এলোমেলো হয়ে গেল। সমস্যা নাই, ভাইরাল মেকআপ আর্টিস্ট বলে কথা, তাই না, এতটুকু তো হতেই পারে। তো এই যে আমাদের আয়াতবাবুকে বেদের মেয়ে জোসনা সাজানো একদম হয়ে গেছে, ওকে পা থেকে মাথা অবধি ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তো আয়াতবাবু তো আবার সেই সেলিব্রিটি বলে কথা, ও আবার একা একাই বিভিন্ন রকমের পোজ দিচ্ছিলো আর বলতেছিল মাম্মি একটু ছবি উঠাও, মাম্মি একটু ছবি উঠাও। আমি তো ভুলে গেছিলাম। ও আমি বলছি আমি কেন ছবি উঠাবো, তোমার জন্য একটা ক্যামেরাম্যান নিয়ে আসছি না, সে উঠাবে। তো ক্যামেরাম্যানকে বললাম ক্যামেরাম্যান তাড়াতাড়ি আয়াতবাবু সুন্দর করে ছবি উঠাও। তো আয়াতবাবু তো একদম এক্সপ্রেশন দিতে একদম সেরা, তো সে অনেক সুন্দর করে আঁকা বাঁকা চাকা করে এক্সপ্রেশন দিল, আর আমরা বেশ সুন্দর করে ক্লিক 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 ছবি তুললাম। আর ছবি তোলার পরে আয়াতবাবুকে নিয়ে চলে আসছি আমার বাগানে। বাগানে আসার পরে আয়াতবাবুর যে শ্যুট করার কথা বেদের মেয়ে জোসনা, সেটা করে নিলাম। আর সেটা করে নিয়ে কি ছেড়ে দেবো, এতগুলো টাকা খরচা করছি, মেকআপ আর্টিস্ট নিয়ে আসছি, ক্যামেরাম্যান নিয়ে আসছি, তো কী করলাম আমি আরও একটা শ্যুট করে নিলাম, কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, এটাও করে নিলাম। বুঝতেই পারতেছেন এক কাজে দুই কাজ। আজকে তো মনে করছি আমি যেহেতু এতগুলো খরচা করেই ফেলতেছি, তো আয়াতবাবু আর শ্যুট করবে না, ও রাগ করে টিং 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 তিরিং বিরিং করে চলে যাচ্ছে। আমিও তো কম যাই না ভাই, ওকে আবার সুন্দর করে বুঝুং ভাজুং বুঝিয়ে নিয়ে আসলাম। কারণ যতগুলো ট্রেন্ডিং সং চলতেছে প্রত্যেকটা ভিডিও করতে হবে না, পেশা তো উসুল করতে হবে নাকি, কি বলেন আপনারা সবাই একটু সাড়া দেন তো। তো এই যে আয়াতবাবুর সুন্দর করে আরও কিছু ভিডিও করার জন্য ওকে একটু বুঝাচ্ছিলাম, এটা সেটা দেওয়ার কথা বলতেছিলাম, ও তো মহা খুশি। আর ও বলতেছে এটা কি এলোমেলো সাজাইছো আমাকে। আমি বললাম কিসের এলোমেলো সাজো? বলতেছে এই যে এখানে এখানে কি এগুলো টিপটাপ করে আঁকাই দিছো। আমি বললাম যে আরে এটা ট্রেন্ডিং সং আম্মু। তো ওকে টুকটাক করে বুঝাই, ও বেশ সুন্দর করে একটু মানে খুশি হয়েছে, যেহেতু ওর একটু প্রশংসা করছি আর ওকে অনেক কিছু কিনে দেবো বলছি। তো বেশ সুন্দর করে আমাদের আমার ইচ্ছা মতো আবার মানে শুটিং করে মানে কি বলবো আর শ্যুট করে দিল। তো শ্যুট করার পরে ওকে শ্যুট করার মধ্যে ক্যারেক্টারের মধ্যে বেশিক্ষণ থাকতেছে না, ও বারবার চলে যাচ্ছে, নামে আসতেছে, ঘাস নিচ্ছে, খেলা করছে।
তো ছোট মানুষ বুঝতে পারতেছেন, শুটের মধ্যেও খেলাধুলা, মানে ও আবার এরকমই আরামপ্রিয় মানুষ, ওকে যদি একটু আরাম মানে কিছু করা হয় তাহলে ও শুয়ে পড়বে, নতুবা মোবাইল দেখবে, নতুবা টিভি দেখবে, মানে এরকমটা আর কি। সেলিব্রিটি বুঝতেই হবে, কি আর করবো, সেলিব্রিটি মানুষ, আমাকে তো সহ্য করতেই হবে। তো সেলিব্রিটির কাছে গেছি, একটু সহ্য না করলে হয়? আয়াত বাবুকে কী ফটোশ্যুট করবো, কী আর ভিডিও করবো, খেলা নিয়ে মহা ব্যস্ত, কিছু বলা যাবে না, কিছু বললে আবার একটা ভিডিও করবে না, তাই একটু তেল টেল দিয়ে চলছিলাম। তো ওকে যখন অনেক সুন্দর একটু প্রশংসা করছে, অনেক কিছু কিনে দিতে চাইছি, ও দেখতেছেন কত সুন্দর করে আবার ভিডিও করতেছিল। মাঝে মাঝে বিরক্ত করে, সেলিব্রিটি বলে কথা না, তো মাঝে মাঝে আবার সুন্দর সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে, বেশ সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। আর আমার মাথাতেও যেগুলো যেগুলো আসছিল সবগুলো শ্যুট করে নিয়েছি। তবে আমিও এক বোকা, আমিও এক বোকা, বুঝতেই পারতেছেন প্রফেশনাল না, একদমই আমি প্রফেশনাল না। এই জন্য আমি যে কী কী গানের ভিডিও করবো সেটা আমাকে আগে থেকে লিখে রাখতে হবে না, আমি একদম ভুলে গিয়েছি। আর কিছু করার নাই, ভাইরাল সেলিব্রিটি বলে কথা, সেই সঙ্গে মেকআপ আর্টিস্টও ভাইরাল, ক্যামেরাম্যানও ভাইরাল, কী আর করবো। তো ওদের কাছ থেকে যতটুকু পারলাম করে নিলাম টুকটাক আমার ভিডিওগুলো। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর সেই সঙ্গে সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।